এই ভাইটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কাজের সন্ধানে বেরিয়েছে এবং প্রজেক্টের কাছে আসছে। আপনাদেরকে দেখাবো মালয়েশিয়াতে কিভাবে প্রতারণার শিকার হয় এজেন্টের মাধ্যমে।
ভাই, আমি তো আপনার প্রজেক্টের সামনে আসছি, তো এখানে দুটা উঁচু উঁচু বিল্ডিং আছে, এখন এই দুটা নাকি আমি কি আপনাকে ছবি পাঠাই?
সে ওয়েট করছে ভয়েসের রিপ্লাই দেওয়ার জন্য যে সে আসলে কনফার্ম এই প্রজেক্টের সামনেই আসছে কিনা, যে প্রজেক্টে তাকে কাজের কথা বলা হয়েছে।
জি জি জি, আপনি সঠিক জায়গায় আসছেন। দেখেন সামনে, একটু সামনে যদি আসেন আপনি আপনি দেখতে পাবেন যে সিকিউরিটি গেট আছে, সেই গেটের সামনে আপনি আইসা ওয়েট করেন, আমি আসতেছি।
সে কিন্তু মেন গেটের সামনে এসে পড়ছে। তারপরে আপনার যারা মালয়েশিয়া আছেন তারা জানেন অবশ্যই একটা প্রজেক্টে যাওয়ার আগে তার পাসপোর্ট নাম্বার এবং কিছু ডকুমেন্ট নেওয়া হয়। যার সাথে কথা বলা হয়েছে সে তাকে রিসিভ করার জন্য আসলো এবং তার সাথে কুশল বিনিময় হলো। কিছু প্রসেস আছে যে আপনার পাসপোর্ট নাম্বার, মোবাইল নাম্বার এগুলো কাজে ঢোকার আগে এগুলো দিতে হয় সিকিউরিটি গেটের সামনে, ওইখানে ডকুমেন্টস থাকে এটা। তো এটা মালয়েশিয়ার সিস্টেম, যে সিস্টেমগুলো আছে সেই রুলসগুলো ফলো করে পাসপোর্ট নাম্বার এবং তার মোবাইল নাম্বারটা লিখে নেওয়া হলো। লিখে নেওয়ার পরে তাকে ভেতরে এন্ট্রি করানো হবে। এবং যারা মালয়েশিয়াতে আছেন তারা এই সিস্টেমটা অবশ্যই জানেন। তো উনি লাগেজটা নিয়ে আসছে, অবশ্যই তার লাগেজটা নিয়ে ভেতরে প্রবেশ করবে। আর অনেকটাই আশা নিয়ে একটা মানুষ কাজের জন্য যায়, কাজের উদ্দেশ্যে যায়। তো অনেক ক্ষেত্রেই দেখা যায় তার স্বপ্নটা ভেঙে যায়, কিন্তু নিরাশ হওয়া যাবে না। তো ওনাকে প্রজেক্ট দেখানো হয়েছে।
ভাই, এখন কাজে কোথায় যাব, কার সাথে যাব?
আপনি কাজে যাবেন ব্লক এতে, কিন্তু তার আগে আপনার সাথে যে কথা ছিল যে 200 টাকা দেওয়ার কথা, সেই টাকাটা আগে পে করে তারপর আপনাকে কাজে উঠতে হবে। তো আগে 200 টাকাটা দেন।
এই নেন আপনার 200 টাকা।
ওকে, তো এখন আপনি কাজে যাবেন ব্লক এতে কাউসারের সাথে, আপনি উপরে উঠে যান। 200 টাকা নেওয়া হয়েছে তার থেকে। আসলে এই টাকাটা হচ্ছে আপনার কন্ট্যাক্ট থাকে যে আপনাকে আমি কাজে ইন করে দেব, সেই ক্ষেত্রে আপনাকে 200 টাকা দিতে হবে। তারপর আইসা তাকে জিজ্ঞেস করা হলো কতটুকু কাজ হইলো, কিভাবে কাজ করলো। তো সে যে কাজের কথা বলল সেই কাজের কথা শুনে সেই এজেন্টের ভালো লাগে নাই যে এই কাজ করলে পুষবে না, আপনি আপনার রাস্তা দেখেন, আপনি চলে যান, আপনার এরকম কাজ করার প্রয়োজন নেই। তো সেক্ষেত্রে একটা শ্রমিকের কিছু করার থাকে না, কারণ কাজে নিয়ে যাওয়ার পরে যদি তাকে বের করে দেয় আর 200 টাকা সে অবশ্যই আগে নিছে, সেই টাকাটাও সে চাইবে কিন্তু তাকে দিবে না। এটাই হচ্ছে তাদের বিজনেস। তো এটা হচ্ছে ব্যবসা, একটা মানুষকে হয়রানি করার। অনেক এজেন্টরাই এরকম করে, অনেক প্রবাসী ভাইয়েরা এরকম হয়রানির শিকার হয়। তো তাদের উদ্দেশ্যে বলবো, যারা এই কাজটা করেন অবশ্যই এই কাজটা ভালো করেন না, কারণ একটা মানুষ অনেক আশা নিয়ে একটা কাজের জন্য।
রুমে যাইয়া আপনার বেড টেড নিয়ে।
অসহায়ের মতো উপর দিকে তাকিয়ে আল্লাহর কাছে বিচার দেওয়া ছাড়া তাদের কিছু করার থাকে না, কারণ এটা হচ্ছে প্রবাস, চাইলেই সবকিছু করা যায় না। তো এমন এমন প্রতারণার হাত থেকে বাঁচতে অবশ্যই আপনারা একটু চোখ কান খোলা রাখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।